আজকে বানাচ্ছি তিলের sandesh, দারুণ স্বাদের হয় আর এই শীতের জন্য তো খুবই ভালো। তার জন্য আমি এখানে নিয়েছি সাদা তিল। গ্যাসের মধ্যে কড়াই বসিয়ে শুকনো খোলার মধ্যে আমি সাদা তিলটাকে প্রথমে ভেজে নেব। মিডিয়াম ফ্লেমের মধ্যে ভেজে নেব। তিলটা একটু ফুলে আসবে তখনই নামিয়ে নেব। বেশি আবার ভাজবো না, নাহলে কিন্তু একটু তিতকুটে ভাব চলে আসবে। তিলটাকে নামিয়ে নিলাম। নামিয়ে নিয়ে ওই প্যানের মধ্যেই, মানে ওই কড়াইয়ের মধ্যেই দিয়ে দিলাম মাখানাটা। মাখানাটাকে মিডিয়াম ফ্লেমের মধ্যে ভেজে নেব। এটা হচ্ছে পদ্ম ফুলের বীজ। মিডিয়াম ফ্লেমের মধ্যে ভেজে নেব সুন্দরভাবে, হাত দিয়ে ভাঙলে যেন সুন্দরভাবে ভেঙে আসে। আর এদিকে আমি গুড় কেটে নিচ্ছি। আমি আজকে খেজুর গুড় নিয়েছি, আপনারা আখের গুঁড়ও নিতে পারেন। ওই কড়াইয়ের মধ্যে এক গ্লাস জল দিয়ে দিলাম, দিয়ে গুড়টাকে দিয়ে দিলাম আর দিয়ে দিলাম একটা ছোট এলাচ। এখন এটাকে ভালো করে জাল করে নিব। গুড়টাকে অনেকক্ষণ ধরে জাল করব, একটা তার আসা পর্যন্ত। এখন আমি মাখানাগুলোকে আর অর্ধেকটা তিলকে আমি মিক্সার গ্রাইন্ডারের মধ্যে দিয়ে গ্রাইন্ড করে নেব। আর বাকি তিলগুলো গ্রাইন্ড করবো না, ওটা এমনি রেখে দেবো। তো ব্যাস গ্রাইন্ড করে নিলাম। এখন এইভাবে একসাথে এটাকে মিশিয়ে নিচ্ছি। আর এদিকে গুড়টাও আমার সুন্দরভাবে জাল হয়ে গেছে, একটা তার চলে এসেছে। অনেকক্ষণ ধরে জাল করে নিতে হবে আর অবশ্যই দেখে নিতে হবে এক তার যেন হয়। এখন আমি এই গ্রাইন্ড করে রাখা makhana আর এই যে তিলগুলো রেখেছিলাম ওটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো মতো করে নাড়তে থাকবো। এই মুহূর্তে আমি ড্রাই ফ্রুটগুলো কেটে রেখেছিলাম কুচো কুচো করে, ওগুলোও দিয়ে দিচ্ছি। আপনারা ইচ্ছা মতো ড্রাই ফ্রুট ইউজ করতে পারেন। মিডিয়াম ফ্লেমের মধ্যে অনেকক্ষণ ধরে এটাকে জাল করব শুকনো হয়ে আসা পর্যন্ত। পুরোপুরি শুকিয়ে আসবে তখন আমি একটা এরকম থালা নিয়েছি, থালাটার মধ্যে অল্প একটুখানি ঘি লাগিয়ে এই মিশ্রণটা ঢেলে দেব। এখন প্রচণ্ড গরম রয়েছে, এই জন্য আমি খুন্তিটা দিয়ে একটু ফ্ল্যাট করে দিচ্ছি। একটু ঠান্ডা হয়ে যাওয়ার পর ওপর থেকে আমি সামান্য একটু ঘি দিলাম, দিয়ে এখন পিস্তাগুলো ছড়িয়ে দিচ্ছি। পিস্তাটা আমি এখানে গার্নিশিংয়ের জন্য ইউজ করছি। এখন হাত দিয়ে একটু ড্যাপ ড্যাপ করে দেব। আর পুরোপুরি ঠান্ডা হয়ে যাওয়ার পর এখন আমি এটাকে কেটে নেব। আপনারা ইচ্ছা মতন পিস করে নিতে পারেন। তাহলে এইভাবে অবশ্যই একবার করে দেখুন।